ছাত্র নির্বাচন কলঙ্কিত করতে ডাকসু নির্বাচন, বললেন হাফিজউদ্দিন। ছাত্র নির্বাচনকে কলঙ্কিত করতে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ। আজ দুপুরে জাতীয় প্রেস ক্লাবে নাগরিক অধিকার আন্দোলন ফোরাম আয়োজিত বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ সকল রাজবন্দির মুক্তির দাবিতে এক প্রতিবাদ সভায় তিনি এই মন্তব্য করেন। হাফিজউদ্দিন আহমেদ বলেন, ভোট কারচুপি করার জন্য ডাকসু নির্বাচনের উদ্যোগ গ্রহণ করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। বাংলাদেশে যত ধরনের অপরাধ সংঘটিত হচ্ছে ভালো করে খুঁজে দেখলে দেখা যাবে সেখানে কোনো না কোনো ছাত্রনেতা জড়িত আছে। এমতো অবস্থায় ডাকসু নির্বাচন সুষ্ঠু হবে এটা আমরা মনে করি না। বর্তমান সরকার এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কারচুপি ছাড়া আর কোনো কিছুই দিতে পারবে না। তিনি বলেন, ছাত্রলীগ ক্যাম্পাসে ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করে রেখেছে। তারা ছাড়া অন্য কোনো ছাত্র সংগঠন ক্যাম্পাসে অবস্থান করতে পারে না, হলে থাকতে পারে না, ক্যাম্পাসে ছাত্র সংগঠনগুলো সহাবস্থান নেই। এই ধরনের পরিস্থিতিতে সুষ্ঠু নির্বাচন হয় কি করে? তিনি আরও বলেন, ছাত্রলীগ ছাড়া সব সংগঠনগুলো দাবি করেছিল একাডেমিক ভবনে ভোট গ্রহণ করা হোক, কেননা ছাত্ররা যেহেতু হলে প্রবেশ করতে পারবে না সেহেতু হলে যেন ভোট গ্রহণ করা না হয়। কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ছাত্রদের এই দাবির প্রতি কোনো সম্মান করেনি। তারা পূর্ব পরিকল্পিত ছক মেনে নির্বাচনের ব্যবস্থা করতে যাচ্ছে, যাতে সাধারণ ছাত্ররা আতঙ্কে ভোট দিতে না যেতে পারে। বিএনপির এই শীর্ষ নেতা বলেন, এই ভোট ডাকাতি সরকার বিশ্ব রেকর্ড করেছে। সংসদ নির্বাচন, উপজেলা নির্বাচন আর সিটি কর্পোরেশন নির্বাচন হোক, সব নির্বাচনেই তারা ভোট ডাকাতি করেছে। এবার ছাত্র নির্বাচনকেও কলঙ্কিত করতেও ডাকসু নির্বাচনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সংগঠনের উপদেষ্টা সাইদ আহমেদ আসলামের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক এম জাহাঙ্গীর আলমের সঞ্চালনায় প্রতিবাদ সভায় বিএনপির নির্বাহী কমিটির সদস্য আবু নাসির মোহাম্মদ রহমতুল্লাহ, জমিয়তে উলামায়ে ইসলামের যুগ্ম মহাসচিব মাওলানা শোয়েব আহমেদ, কৃষক দলনেতা শাহজাহান মিয়া সম্রাট, জিনাপের সভাপতি লায়ন মিয়া মোহাম্মদ আনোয়ার প্রমুখ উপস্থিত ছিলেন। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।